আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, hsc 25 ব্যাচের রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে। রেজাল্ট দেওয়ার পরে যারা চিন্তা ভাবনা করছে আমার জিপিএ অত ভালো না, কম GPA নিয়ে আমি কোন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো, মেডিকেল দিব না ইঞ্জিনিয়ারিং দিব না ভার্সিটিতে যাবো না কোথায় যাবো, তোমার জন্য বেস্ট একটা অপশন হতে পারে কম GPA নিয়ে তুমি যদি সায়েন্স স্টুডেন্ট হও নার্সিং। কেন? কারণ নার্সিংয়ে এসএসসি hsc মিলিয়ে দুটাতে যদি তোমার ওভারঅল 7 থাকে that will be enough. Even তোমার যদি হায়ার ম্যাথে ফেল করাও থাকো তুমি, কোনো সমস্যা নাই অপশনাল সাবজেক্টে। তুমি জাস্ট বায়োলজিতে যদি তোমার হচ্ছে 2.5 থাকে মিনিমাম, গুড টু গো। আর টোটালি এসএসসি বা এইচএসসিতে কোনোটাতে অন্তত 3-র নিচে থাকা যাবে না। তোমার তিনটা সেক্টরে তোমার ভর্তি পরীক্ষা হয় তিনটা ভাবে, একটা ডিভিশনে, একটা হচ্ছে BSc nursing, diploma in nursing, diploma in midwifery. BSc nursing এ 7 হলে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, ডিপ্লোমা আর মিডওয়াইফারিতে তোমার হচ্ছে ওভারঅল 6 হলে ভর্তি পরীক্ষা দেওয়া যায়। এখানে আবার তোমার এসএসসি বা hsc কোনোটাতে 2.5 এর নিচে হলে দেওয়া যায় না। আশা করি তোমাদের সবাই 2.5 আছে, তার মানে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা। নার্সিং এর জন্য প্রথম থেকে যদি একটা গুছিয়ে প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমার সরকারি নার্সিং এ চান্স পাওয়া সম্ভব। আর সরকারি নার্সিং কিন্তু সরকার প্রতি মাসে কিন্তু উপবৃত্তি দিয়ে থাকে, তার মানে সরকার তোমাকে প্রতি মাসে টাকা দিবে তোমার চলাচলের জন্য বা তোমার খরচের জন্য। এবং মোরওভার তোমার যেহেতু নার্সিং এ খুব ভালো একটা ক্যারিয়ার সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, এবং তুমি যদি খুব ভালো করে নিজেকে প্রিপেয়ার করতে পারো, দেশে এবং বিদেশে অনেক চাহিদা রয়েছে, মোটামুটি খুব ভালো স্যালারিতেই কিন্তু নার্সদের চাকরি বাকরি হচ্ছে, এখন অনেক ঘন ঘন নিয়োগ হচ্ছে। এই নিয়োগগুলোর কারণে দেখা যায় মোটামুটি আগে যে বাংলাদেশে বেকারত্বের যে বড় একটা সমস্যা ছিল, নার্সিং সেক্টরে যারা এসেছে তারা কিন্তু খুব ভালোভাবে তাদের নিজেদের ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে পারছে। তো তোমরা যারা চিন্তা করছো কম GPA নিয়ে কোথায় যাবো, আমি তাদের জন্য বলবো nursing can be a good option for you, তুমি এটাকে কনসিডার করতে পারো।